Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে একটা বড় ব্লগ শুট করছি। তো আজকে আমরা এসেছি, এখন সকাল নয়টা বাজে, নয়টা নটার মধ্যে বের হয়ে পড়েছি। এসেছি সুপার মার্কেটে হাবড়ায়। তো প্রচন্ড জ্যাম আর রৌদ্র দেখো প্রচন্ড কড়া উঠে গেছে। আর আমাকে কেমন লাগছে পরে আমি দেখাবো তোমাদের, তখন বলবা দুজনকে। একটু টুকটাক কেনাকাটা আছে, ওগুলো করে নিই, তারপর দেন কি কি করছি সবকিছু তোমার সাথে শেয়ার করবো। চলো আগে সুপার মার্কেট যাই, একদম একদম রোডের সামনেই আছি। বাই। এখন
এই আমরা মার্কেটে ঢুকবো, রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছি। দেখো রাস্তার প্রচণ্ড জ্যাম, আর রাস্তার উপরেও কিন্তু দোকানপাট সব বসে গেছে, পুরো মার্কেট গরম এখন, পুজোর মার্কেট, পুরো পুজোর Shopping করতে চলে এসেছে সবাই। আর আমরা রাস্তার মাঝ রাস্তার ওপারে দাঁড়িয়ে আছি পার হওয়ার জন্য, তো অপেক্ষা করছি আর কি। তার মাথার উপরে দেখো কড়া রোদ, ছাতি কিন্তু নিয়ে এসেছি, কিন্তু ছাতি আলসির জন্য আর মেলতে পারছি না আর কি, মেলিনি। ছাতিটা যেভাবে ব্যাগে নিয়ে গেছে আবার ব্যাগে করে বাড়ি নিয়ে চলে এসেছি। আর এখানে মেলার ততটা জায়গাও নেই, কারণ মানুষে পুরো গিঞ্জি গিঞ্জি হয়ে আছে, ততটা ভিতরে যাবো অতটা মানুষ বেশি ছিল আর কি। তোমার সাথে সবটা শেয়ার করিনি, তো যতটুকু শেয়ার করেছি দেখো অনেক কিছু দোকান আছে ভিতরে, কিন্তু মার্কেট আরও বড়, অনেক বড়। তো এই ধুতিটা খুব ভালো লাগছিল, মানে এটা প্লাজো টাইপ, মানে ধুতি টাইপের প্যান্ট আর কি। এখানে বডিকনগুলো খুব সুন্দর সুন্দর বডিকন আছে, দেখো খুব সুন্দর ট্রেন্ডি ট্রেন্ডি বডিকনও উঠেছে, থ্রি পিস খুব সুন্দর সুন্দর, ভিতরের কালেকশনগুলো আরও ভালো। এখানে মার জন্য একটা লাল নেল পালিশ নিয়ে নিলাম, মার জন্য লাল টিপ নিয়েছি, আমার জন্য একটা লিপস্টিক, তারপর দুই আমার ভাগিনীর জন্য লিপস্টিক নিলাম, তারপর নিলাম একটা নেল পালিশ। তারপর এখানে দেখো আখের রস খাচ্ছি, গরমে হাঁটাহাঁটি করার পর অনেকটা টায়ার্ড লাগছিলো, আর আখের রস খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে, তাই আখের রস খেয়ে নিচ্ছি একটু ভালো। আর এখানে পিয়াকে খাওয়াচ্ছি, ও বাড়িতে কিছু খেয়ে আসেনি, আমি তো একটু ডিম ভাত খেয়ে এসেছিলাম, তাই ওকে খাওয়াচ্ছি এখানে রুটি তরকারি আর কি।
পিয়া
রুটি তরকারিটা কিন্তু ভালোই ছিল বেশ।
আমার টিপ কোথায় গেল? ওই তো মোজার সঙ্গে সঙ্গে চলে গেল টিপ। গরমে, হ্যাঁ
ছাড়বো না, ছাড়বো না এটা।
গরমে ঘুরতে ঘুরতে টায়ার্ড। কেন
ছিলাম না
খেলে কি হয়েছে? আমাকে ফেলে খেয়ে নিচ্ছে। আমি অ্যাকচুয়ালি বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, ডিম ভাত, ও খাইনি কিছু। ওকে হ্যাঁ আমার ডিম ভালো লাগেছে, ওকে একটু গিলাচ্ছি আমি এখন।
আজকেও তিনবার।
আমি তো আখের রস খেলাম, একটু বসে
এটা যদি দেখার, এটা নিয়ে যদি ঝামেলা হয়েছে, আমি তোমার আচ্ছা মতো দেবো।
কি ঝামেলা। আবার ও ভাইটা বলছে একটু ও নাকি ক্যামেরায় আসবে, দাও দেখি। আমরা এসেছি বুঝলাম বিশালে, বিশালে
ভীষণই কমানোর কথা, কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে পুজো বলে।
না বিশালে এসেছে একটা ড্রেস আমার আগে থেকে পছন্দ করে রেখেছে, একদিন ভিডিওতে বলেছিলাম কিনবো, এসে দেখি ভাই ড্রেসটা নেই। এটা সালোয়ার থ্রি পিস আর কি, বাট সুপার মার্কেটে খুব সুন্দর সুন্দর আরো সালোয়ার আছে, দেখি ওখান থেকে কিনে নেবো, না হলে বিশালে এটা পছন্দ ছিল বলো,
হ্যাঁ খুব সুন্দর
পিঙ্ক কালারের, এখন পাচ্ছি না খুঁজে।
ছেলেদের কালেকশন গুলো খুব সুন্দর। ছেলে হলে আমি তো সব কিনতাম ওখানে।
চলো দেখি আর একটু খুঁজে ভালো হবে। তো বিশাল থেকে বেরোয় যাবো আবার।
হাফ প্যান্ট গুলো আরো সুন্দর।
দেখো এই পিঙ্ক কালারের থ্রি পিসটা আমার খুব চয়েস ছিল, নেবো, কিন্তু এখন আউট অফ স্টক, মানে ডাবল এক্সেল আছে, দু পিস আছে আর দু পিস আছে ডাবল এক্সেল। কি করবো? আর একটু বডিকন নিয়েছে, একটা হোয়াইট ড্রেস নিয়েছি, ট্রায়াল দেবো দেখি আমার ফাইনাল লুক আজকে। বেশ মানে ভাবো ট্রায়াল রুমের এই অবস্থা, আর এই সাদা ড্রেসটা আমি ভাবলাম কিনবো, মানে কি অবস্থা ভাই দেখো, মানে কালচা হয়ে গেছে পুরো, সবাই ইউজ করতে করতে পরে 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 চলে যাচ্ছে। আর একটা সাদা ড্রেস এনেছি, দেখো ওটাও সুন্দর, কিন্তু সবগুলো কালো হয়ে গেছে, পুরো ট্রায়াল রুমের অবস্থা। আর আমি এসেছি এখন একটু, আমিও ট্রায়াল দেবো দেখি। চলো।
এটা বেশ সুন্দর লোকটার থেকে
যাই হোক, আমরা এখন চলে এসেছি একটা, হ্যাঁ ঘুরতে যাচ্ছি শপিং এ।
ঘুরতে যাচ্ছি, কিন্তু একটু কেমন লাগছে বিশ্রী বল।
অবস্থা খারাপ। যাই হোক, সবচাইতে বড় কথা আমার মাথাটা ফুল হাই টেম্পার হয়ে আছে।
আমারও মাথাটা গরম করে দিয়েছে।
তোমার কেন মাথা গরম করে দিয়েছি আমি?
বললাম নি, নিতে দিল না তো, পরে যদি ব্যানার ব্যানার করে
ও চপ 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 চাপ বলছি আমার মাথাটা কেন গরম হয়ে আছে, পুরো মটকা গরম হয়েছে। কারণ একটা একটা ড্রেস বিশালে আমি দেখে বলেছিলাম তো, মানে একটু আগে, একটা পিঙ্ক কালার একটা সালোয়ার আমি নেবো ভাবলাম থ্রি পিস, ওটা গিয়ে দেখি out of stock, M size L size কোনোটাও নেই, আছে যেটা ডাবল এক্সেল।
ড্রেসটা পাইনি আমার সোনা।
ভাই ডাবল এক্সেলকে আমার হবেই না। তো ঠিক আছে বিশাল থেকে আমি বলছি না ঠিক আছে তাহলে এটা যখন না আনি কিছু তো একটা নেবো।
মার্কেট থেকে
হুম, ইয়েতে গেছি সুপার সুপার হ্যাঁ সুপার মার্কেটে গিয়েছি, আবার একটা পছন্দ করে এসেছিলাম, যে ওটাও ছিল ডাবল এক্সেল, ওটাও ডাবল এক্সেল ছিল।
মার্কেটে যেটা পছন্দ হয়েছে সেটাও নেই, বাট তাও নেই,
হ্যাঁ তো সুপার মার্কেটে মলে তো একদম সাইজ পারফেক্ট, কিন্তু সুপার মার্কেটে যেগুলো এক ডাবল এক্সেল হলে ওগুলো হয়তো ডাবল এক্সেল হবে না, এক্সেল হবে, হ্যাঁ ছোট হবে।
খুব ছোট হতো।
তো যাই হোক মেরে ফেরে পরবো ভাবলাম, কিন্তু মা গিয়ে দেখি ওটাও নেই। ভাই মটকা পুরো গরম হয়ে আছে, কোনোটাই নিতে পারলাম না লাভের বেলায়। তোমরাই বলো ড্রেস পছন্দ হয়েছে, মানে পছন্দ হয়েছে পছন্দ বিশালে, ওটা নেবো ভাবলাম, ওটা গিয়ে দেখি ওটাও নেই সাইজে।
এই বক বক কম করো,
তারপর আবার সুপার মার্কেটে গেলাম, একটা পছন্দ করেছি, ও ওটা গিয়ে দেখি ওটাও নেই।
ইয়ার কি মারো নাকি তুমি রাস্তার ভিতরে আমাদের সাথে?
ভাই আমার যাচ্ছে তাই অবস্থা ভাই।
ভাই এই মালটা
চলো এখন একটু মুড ফ্রেশ করার জন্য এক জায়গায় যাচ্ছি ঘুরতে, নতুন যাচ্ছি আমি। তুমি কবার গেলে ওই জায়গায়?
আমি এখানে বহুবার এসেছি, অনেক অনেক।
হ্যাঁ
আরে এখান থেকে এইটুকু।
আমরা এখন যাচ্ছি, তোমাদেরও দেখাবো, একটু শেয়ার করাবো, শেয়ার করবো ওই জায়গাটা।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
চলো দেখতে থাকো আবার কি করবো। আমি কিনেছি মার জন্য একটা সায়া কিনেছি, টিপ কিনেছি, তারপর মার জন্য একটা নেল পালিশ কিনেছি, সঙ্গে গিয়ে আমি নেল পালিশটা কিনেছি, ওটার কিন্তু অর্ধেক ফেলে দিয়েছে ও আবার।
এই তোমার ছায়া দেখো, সেটা চলে গেল মামি। এ আমি জানি না ওটা তুই কিনবি, আমি ভেবেছিলাম মনে হয় এটা ফিরকি দিবে, তাই
ভাল লাগে না ওটা আমার, মানে কি একটা অবস্থা।
উনি বলেছে বলে আমি তুলেও দিয়েছি। কি অবস্থা
যাই হোক, তারপরে নেল পালিশ কিনেছি, আর আর কি কিনেছি আমি ভুলে গেছি।
এবার ছেলেটাদের বাড়ি এটাই, ছেলেটাদের বাড়ি জানো কি দেখেছি।
ওটা কোরবানি শসার কিনেছি, আর কি কিনলাম, আর কিছুই কিনিনি।
আর এরপর টিপ কিনেছিলাম, গামছা গামছা একটা
গামছা কিনেছি, গামছা ওগুলো বলেছি, ওর দরকারি জিনিস কিনেছি, আমার নিজের জিনিস কিছু কিনিনি। ওটা কাপ্তান নাইটি কিনেছি, ভালো,
খুবই সুন্দর নাইটি।
হ্যাঁ এটা সুন্দর কাপ্তান নাইটি।
আমরা যেদিন ঘুরতে পারি নতুন ড্রেস পরে বেরোয়, এর জন্য আমাদের ড্রেসগুলো সবার পছন্দ হয়, তাই লিঙ্ক চাই,
চাই হ্যাঁ এবার নাইটি পরে বেরো,
তাহলে লোকে নাইটিরও লিঙ্ক চাবে।
হ্যাঁ নাইটিরও লিঙ্ক যাবে। চলো যেখানে যাচ্ছি ওখানে গিয়ে আবার দেখা হবে, বাই।
এই দেখো আমরা চলে এসেছি একটা পার্কে, এটা হাবড়ার বেলঘড়িয়া।
ছেলে আসছে, তুমি আমার পুরো পেজ
আমরা চলে গেলাম একটা বনবীথি পার্কে। এখানে টিকিট কাটছে, দেখো কুড়ি টাকা করে টিকিট নিচ্ছে এখানে পার হেড কুড়ি টাকা করে। ভিতরটা কিন্তু বেশ ঠান্ডা, গাছগাছালা একদম ছায়াটায় আছে, বেশ ভালোই লাগলো পার্কটা।
যারা কাপিল আছে তাদের ভিডিও তুলবে না।
ও ঠিক আছে, গেটটা দিকে নেই
কাপেলের ছেলের ভিডিও বললেই কি আর তুলবো না, আমি তো তুলবো।
আমরা এসে গেছি, এদিকে আসো। আমরা এসে গেছি এখন বনবীথি পার্কে, হাবড়ার বেলঘড়িয়ার। মানে খুব গাছ গাছটায় ভর্তি, আমাদের এখানে অক্সিজেন পার্কের মতো আগরতলার। তো ঘুরবো, চলো দেখি, চলো কোন দিকে কোন দিকে।
মামির হাজবেন্ড থাকতে আমায় নিয়ে পার্কে এসছেন, আমার তো কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই, তাহলে নিয়ে আসতাম তাকে।
আমারও কেউ নেই এখানে, নাকি নাকি না বলতে আমি এখনো দেখতে পাচ্ছি ঝোপে ঝাড়ে অনেক অনেক কি হয়,
অনেক কিছু হচ্ছে, অনেক কিছু শেখার আছে পার্কে আসলে,
অনেক কিছু হচ্ছে। মানে এটা একটা ওয়ো টাইপের, একটা গরিবের ওয়ো টাইপের।
ঘর আছে।
কোথায় ঘরও দেওয়া আছে। যাই যাও
চলো আমি আর তুমি যাই, ড্রেস চেঞ্জ করে চলে আসবো।
যাই হোক, আমরা একটু ঘুরবো, একটু ঠান্ডা ফান্ডা আছে, একটু ঘুরবো, বসবো, একটু রিলস ফিলস বানাবো, দেন একটু চলে যাবো।
আমি একটু ঘুমাবো।
বুঝলা তোমরা? না বুঝলে আমার কিছু করার নেই, এটা বোঝাতে পারবো না।
একটা বয়ফ্রেন্ড খুঁজে নিয়ে পার্কে আসতে হবে।
হ্যাঁ, আমার আমি ওর ওর আর ওর বয়ফ্রেন্ডের সাথে চলে আসবো।
তুই সিনেমা দেখবো, আমরা সিনেমা করবো।
হ্যাঁ ঠিক আছে, এখন পরে দেখা হচ্ছে, ঠিক আছে, বাই।
বাই। বুড়া হাতে দোল খায়, এই দোলনাটা ছিঁড়ে নিয়ে যাবে।
বাবা একটু করো, অন করে দাও।
হ্যাঁ
হ্যাঁ গাইস, আমি আজকে দোল খাচ্ছি অনেকদিন পরে।
ক্যামেরা ফুল।
পার্কে গেলে আমার মতো বাচ্চা আমি কে কে করো বলো তো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো চো বাচ্চা, বাচ্চা না চো বাচ্চা দোল খাচ্ছে এখন। হ্যাঁ না, ওই বাচ্চা, আমি চো বাচ্চা। যাই হোক, আমি এখন বাড়ি চলে যাব, দুটো বাজে। আমাদের পার্কটার ঘুরো ঘোরা পুরো কমপ্লিট, বাড়ি যাওয়ার পালা, দুটো বাজে। আর পার্কটাতে তেমন কিছু নেই, ভিতরে দুটো যায়নি, ভিতরে ঝোপঝাড়, সবাই কাপালরা করছে। তো চলো বাই, এখানে ভিডিও শেষ করছি।
বাই, বাড়ি যাওয়ার বলার ভালো লাগছে না আমার।
বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফলো করে দিও ফেসবুক থেকে থেকে দেখে থাকলে। হুম, টাটা।